সোমবার সকালে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির নিষিদ্ধ পল্লী চবকাতে হিরোইন বিক্রি করার সময় হাতে নাতে ধরলেন খোকন বাউরি নামে এক স্থানীয় যুবককে। জানা যায়, দীর্ঘদিন ধরে চপকা এলাকায় হিরোইন সহ বিভিন্ন অবৈধ ড্রাগসের কারবার চালাতো এলাকার উঠতি যুবকেরা। নেশাগ্রস্ত হয়ে অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়ত। তাদের দাবি, অবিলম্বে এই ব্যবসা বন্ধ করতে হবে। ইতিপূর্বে অনেকবার অবৈধ ড্রাগস বিক্রেতাদের পুলিশের হাতে তুলে দিলেও পুলিশ তাদের ছেড়ে দিয়েছে। পুলিশের বিরুদ্ধে একই অভিযোগ করেন কুলটি পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান বাচ্চু রায়। তিনি অভিযোগ করেন, কুলটি এলাকার নিষিদ্ধ পল্লীর মহিলারা অবৈধ ড্রাগস কারবারে জড়িত। পুলিশকে খবর দিলে কোনো লাভ হয়নি। পুলিশ ভালো মতো জানে কারা অবৈধ ড্রাগসের কারবার করছে। পুলিশের সহযোগিতা ছাড়া এই কারবার করা সম্ভব নয়।
Green Asansol, clean Asansol.
যে খবর আছে সেটা হচ্ছে আসানসোল শিল্পাঞ্চলে, শুধু এখানে বলে নয়, আসানসোল শিল্পাঞ্চলে ব্যাপক হারে ড্রাগসের কারবার চলছে। সেটা পুলিশ প্রশাসনের নজরে আছে এবং পুলিশ প্রশাসন আপনার গাঁজা থেকে আরম্ভ করে অনেকবার একাধিক জায়গায় অনেক রেড করে অনেক কিছু বাজেয়াপ্তও করেছে। তো সম্প্রতি যে ঘটনাটা, যেখানকার আজকের এখানকার চপকার যে ঘটনাটা, সেটা এখানে জনৈক এক রাজেশ বলে আছে আর জনৈক এক ময়না বলে কোনো মেয়ে ছেলে আছে, তারা দীর্ঘদিন ধরে ড্রাগসের কারবার করছে।
এটা বলতেন আমাদের কাছে না থাকলেও গিয়ে নিয়ে আসি এক আধ যা ওখান থেকেই।
হ্যাঁ।
আর এটা এখন যেটা নিয়ে এসেছি এটা মনোজ থেকে আমি নিয়ে এসেছি।
দেখা দেখা।
এই যে মনোজ থেকে নিয়ে এসেছি এটা।
এখন মার্কেট এখন সুরেজে বিচছে। বল।
হ্যাঁ, বিচছে।
কে বিচছে?
সুরজ, ও যে নিয়ে আসে, কাঠি মাটি দেয় এক আধ যা।
দাদা, কি ঘটনা ঘটেছে আজকে?
ঘটনা ঘটেছে এটা যে আমরা এই ছেলেটাকে ধরলাম, এর কাছ থেকে এক দুপুরে হিরোইন পাওয়া গেছে। আর এখানে দীর্ঘদিন ধরে হিরোইনের ব্যবসা চলছে। আমাদের এসটি এসসি ছেলেরা নষ্ট হয়েছে। কেউ হাঁড়ি ডেচকি বেচে দিচ্ছে, কেউ পালং বেচে দিচ্ছে, কেউ ঘরের পরিবার সংসার চালাতে পারছে না, তারা খেতে পারছে না। হিরোইনের ব্যবসা তারা বাইরে থেকে এসছে, তারা চালাচ্ছে। আমাদের এলাকাটা পরিবেশটা নষ্ট করে দিচ্ছে।
এটা কোন জায়গা?
এটা চপকা।
আচ্ছা।